তো রাধে রাধে, আজ আমার 41 দিন video, আজকে আমার 41 দিন। তো যাই হোক, 40 দিনের যে ভিডিওটা কালকে তোমরা, আমি কালকেরটা নিয়ে দেইনি, তো সেটা 40 দিন চলে গেছে, আজকে 41 দিন। আজকে আমি সকাল সকাল শুরু করেছি video, তো সবাই দেখবে ভিডিওটা, আশা করি যতটা পারি ভালো করবো। তো আজকে যাই হোক, এই যে আছে এর জ্যাকেটটা ছিঁড়ে গেছে, জ্যাকেটটা ছিঁড়ে গেছে, জ্যাকেটটা সিরিয়াল করে দিতে হবে।
রাধে রাধে। পাওয়ারের মালিক
সিরিয়াল মানেটা কি? তার দাঁতের ডিজাইন।
আমি মামা কয়ে দাও, এ পাওয়ারের মালিক
জ্যাকেট ছিঁড়ে গেছে, সেলাই করবে কি সে সিরিয়াল করছে, সিরিয়াল বলছে, তাই হোক তার উচ্চারণ হয়নি। আরে কিসে ডাউনলোড করছো?
মেসই।
কি মেশো।
A few moments later.
বাজার গিয়েছিলাম, বাজারে পাইনি জিনিস, সেই কারণে তাড়াতাড়ি ছুটে চলে এসেছি। বাড়ির সামনে দিয়ে দীপ ভাই যাচ্ছে, সেটাকে তাকে দেখার জন্য একটু তাড়াতাড়ি ছুটে চলে এসেছি আজকে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। সবাই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, তাকে করতে দাও, সাইড দাও, সাইড দাও। তার দীপ ভাই অনেকটাই প্রায় চলে এসেছে। দীপ ভাই আমাদের খান্দলা রাজগড় যে বাইপাস আছে অনেকটাই ক্রস করে দিয়েছে। অনেক মানুষ এসছে, অনেক মানুষ ঘিরে গেছে দীপ ভাইকে। কিছুদিনের সমস্যাটা তো সবাই দেখছে, সমস্যার ভিডিওটা। তো আজকেও সেরকম মানুষ আসছে, অনেক মানুষ আসছে দীপ ভাইকে দেখার জন্য। তো আজকে কিন্তু সেরকম সমস্যাটা নেই যেটা কিছুদিন আগে হয়েছিল, সেরকম সমস্যাটা কিন্তু আজকে নেই। কি সমস্যাটা হয়েছিল?
হবে না, আমরা আছি, হবে না।
অবশ্যই অবশ্যই আমরা আছি, সমস্যা কিছু হবে না। যারা এখন video দেখো, ইউটিউবে video দেখো, সাবস্ক্রাইব করো নিয়ে আর সাবস্ক্রাইব করে দাও, এরকম ধামাকা ধামাকাদার video দেখতে পাবে না কি অবস্থা বলতে। সাবস্ক্রাইব অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে এরকম video দেখতে পাবে।